নমস্কার, foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি রুই মাছ দিয়ে ফুলকপি আলু তরকারি করে দেখাবো। তার জন্য লাগছে নুন হলুদ মাখানো রুই মাছ ভেজে রাখা, 3টে ছোটো আলু নুন হলুদ মাখানো, একটা ছোটো কপি নুন হলুদ মাখানো, 4 টেবিল চামচ সাদা তেল, 1 চা চামচ জিরে, দুটো তেজপাতা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দুটো ছোটো পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ বাড়ির তৈরি মশলা। আমার চ্যানেলে পেয়ে যাবেন পরিমাণ মতন লবণ। সাদা তেল দিলাম আলু ভাজার জন্য। কেটে রাখা আলু নুন হলুদ মাখানো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আবার একটু অল্প তেল দিলাম ফুলকপি ভাজার জন্য। নুন হলুদ মাখানো ফুলকপিগুলো এবার আমি দিয়ে দিলাম কড়াই। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রুই মাছ ভাজা তেলেতে আমি তরকারিটা করব। এর মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। দুটো পেঁয়াজ কুচো, 4-5টা লঙ্কা কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ আদা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি আলু ভাজাগুলো দিয়ে দিলাম, ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। 2 মিনিট পর আবার নেড়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। পর ঢাকা খুলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি একটু নেড়ে দিলাম।
এরপরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে নেড়ে দিলাম। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে নেড়ে চাপা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছ দিয়ে দেব। এই ঢাকনাটা দিয়ে দিই। এবার আমি মাছগুলো উল্টে দিলাম। রুই মাছ দিয়ে ফুলকপি আলু তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে আমি বাড়ির তৈরি মশলাটা তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আমি অন্য পাত্রে ঢেলে নিলাম। রুই মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারিটি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।